ইউটিউবের ভিডিও যদি আপনি ভাইরাল করতে চান, এখানে একটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদেরকে অবশ্যই ফলো করতে হবে, নিশ্চিতভাবে, অন্যথায় কোনো দিনও আপনার ভিডিও ভাইরাল হবে না। আর সেই জিনিসটা আমি আসলে টানে মানে চুইংগামের মতো লম্বা করবো না, শুরুতেই বলবো। তবে ভিডিও শেষ পর্যন্ত দেখলে কিছু তথ্য পাবেন যেগুলো আপনার জন্য অনেকটাই কার্যকর হবে। তো সে জিনিসটা হলো যে আপনার থাম্বনেল, থাম্বনেলের কিন্তু কিছু ট্রিক্স আছে। ট্রিক্সগুলো যদি আপনি ফলো না করেন, আপনার ইউটিউবের ভিডিও যত গুরুত্বপূর্ণ হোক, যত আপনার ভাইরাল টপিকের হোক, কোনো লাভ নাই। এই জন্য আপনাকে আসলে ইউটিউবের এই বেশ কয়েকটা টিপস আপনাকে একটু ফলো করতে হবে। কারণ ইউটিউবের যে অ্যালগোরিদম রয়েছে, এই অ্যালগোরিদমটা কিন্তু ভিডিওর সবচাইতে বেশি যে বিষয়টা দিকে আপনার ফলো বা ফোকাস করে, সেক্ষেত্রে কিন্তু সবার আগে যেটা থাকে সেটা হলো যে আপনার এই থাম্বনেল। কারণ ইউটিউবের থাম্বনেল যদি আপনার পারফেক্ট না থাকে, আপনার ওই ভিডিওর ভিতরে কি আছে সেটা কখনোই কোনো দর্শক ক্লিক করবে না। প্লাস ইউটিউবের যখন ক্লিক করবে না বা ওইটার যে ইউটিউবের যে আপনার অ্যালগোরিদমের যে কিছু কার্যকলাপ রয়েছে, সেই জিনিসটা কিন্তু এখানে আপনার কাজ করবে না। যার কারণে আপনার ভিডিও যত ভালো যত গুরুত্বপূর্ণই হোক কোনো লাভ নেই, আপনি ওখান থেকে ভিউজ পাবেন না। তো এই টিপসের মধ্যে অন্যতম একটা হলো যে আপনার ইউটিউবের থাম্বনেলের ভিতরে হিজিবিজি অতিমাত্রায় লেখা এবং এখানে অতি সরল হওয়া। যারা বেশি সরল হয়ে ভিডিওর ভিতরে কি আছে তার মোটামুটি একটা শিরোনাম উপরে লিখে দেন, তাদের ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা একেবারেই কম, বলতে পারেন যে 10%-এরও কম রয়েছে আপনার সম্ভাবনা। সুতরাং আপনার এখানে যে বিষয়টা করতে হবে, আপনার ভিডিওর মধ্যে কোন বিষয়টি রয়েছে সেই টপিকটার উপর থেকে একটা ছোট্ট একটা কথা, খুবই ছোট, মানে 5 থেকে 7 শব্দের একটা আপনার কথা আপনাকে সিলেক্ট করতে হবে এবং সেইটা সিলেক্ট করে তারপরে আপনাকে যে কাজটা করতে হবে, একটা মানে কিউরিয়াস, মানে মানুষের মধ্যে একটা প্রশ্ন জাগাবে এরকম একটা শব্দ আপনাকে তৈরি করতে হবে এবং তৈরি করে তারপরে আপনার থাম্বনেলে দিতে হবে। এটা কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনার ওই ভিডিওটাতে ওই শব্দ 2-3 শব্দের যে আপনার বাক্যটি তৈরি করছেন, ওই বাক্যটা পড়েই যেন মানুষের মধ্যে আগ্রহ জাগে যে ভিডিওটা ক্লিক করব, করে দিয়ে আমাদের এই জিনিসটা আছে। তবে মিসলিডিং কিন্তু করা যাবে না, ভুলভাল দেওয়া যাবে না, এমন কথা দিতে হবে যেটা আপনার ভিডিওর ভিতরে আসলেই আছে। তাহলে এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এরপরে আসলে আপনার কালার আপনার কালার দিতে কালার গ্রেডিং করা বা কালারের যে আপনার একটা ব্যাপার রয়েছে, এটা আপনাকে নির্দিষ্ট করতে হবে। একটা চ্যানেল একটা ব্র্যান্ড, অবশ্যই আপনাকে এটা বুঝতে হবে। আর ব্র্যান্ড মানে হলো তার একটা অ্যাকুরেসি থাকে, তার একটা নির্দিষ্ট কিছু জায়গা থাকে যেটা কখনো পরিবর্তন হয় না। ঠিক মানে একটা বিষয় আপনাকে আমি বলে দিই যে আপনি যদি কোনো ভিডিওতে যে কোনো আপনার চ্যানেলে ওই চ্যানেলটায় যতগুলো ভিডিও আপলোড করবেন, প্রত্যেকটার থাম্বনেলের যে কালার রয়েছে কালারের সাথে একটা সামঞ্জস্য রাখবেন, খুব বেশি পরিবর্তন করবেন না। এতে দুটো বিষয় রয়েছে, একটা হলো যে আপনি যদি অতিরিক্ত চেঞ্জ করেন তাহলে আপনাদের নির্দিষ্ট যে আপনার সাবস্ক্রাইবাররা রয়েছে তারা বিভ্রান্ত হয় এবং সাবস্ক্রাইবাররা কিন্তু অনেকটা ভক্তের মতো ফলো করে আপনাকে। যখন বিভিন্ন ধরনের বিভিন্ন স্টাইলে এক একদিন এক এক রকমের থাম্বনেল তৈরি করবেন তখন আপনার ওই যে দর্শক যারা রয়েছে তারা বিভ্রান্ত হয়। এটা হলো বড় সমস্যা। দ্বিতীয় সমস্যা হলো যে ইউটিউবের অ্যালগরিদমও এখানে বিভ্রান্ত হয়, কারণ তারা আপনার চ্যানেলটা আপনার ভিডিওটা তারা সেইভাবে রিকমেন্ড করতে পারে না। একটা ভিডিও আপনি আপলোড করছেন, সেই ভিডিওর যে থাম্বনেল রয়েছে সেই থাম্বনেলটার যে কালার গ্রেডিং এবং সেই থাম্বনেলের যে ডিজাইন যেটার সাথে মিলবে ইউটিউবের অ্যালগরিদম সাধারণত ওই থাম্বনেলের সাথে মিল করে আপনার চ্যানেল আরেকটা যে ভিডিও রয়েছে সেটাকে তারা পাশে আপনার দেখায় দেয় বা পাশে রিকমেন্ড করে, সেখান থেকে দর্শক ওটাতে ক্লিক করে আবার সেই ভিডিও দেখে। সুতরাং এখানেও আপনাকে অবশ্যই ফলো করতে হবে, যেখানে কালারের যে বিষয়টা রয়েছে সেই কালার বিষয় এখানে গুরুত্বপূর্ণ। তো এই দুটো টিপস খুবই আপনাকে ফলো করতে হবে। এরপরে রয়েছে এখানে এমন কিছু দেওয়া যাবে না যেটা আবার মানে সমস্যা তৈরি করে, যেরকম আপনার দেখা যেতে পারে যে আপনার কিছু নগ্নতা, অশ্লীলতা এরকম কিছু দিলে কিন্তু আপনার চ্যানেলটা চিরদিনের জন্য হারিয়ে ফেলবেন। কোনো ধরনের নোটিশ ছাড়াই ইউটিউবের চ্যানেল আপনাকে ডিলিট করে দেবে। ইউটিউবের কিন্তু কমিউনিটি খুবই খুবই কড়া, সুতরাং এখানে ভুলভাল কিছু দিবেন না, যা দিবেন শালীনতা ভদ্রতার মধ্যে, এবং এখানে যে লেখাটা দিবেন খুবই ছোট্টখাট্ট কিন্তু অর্থবহ এবং মনের মধ্যে প্রশ্ন জাগাবে এরকম একটা শব্দ দিয়ে। আর একটা হলো সুন্দর কালার দিবেন এবং মানে সবসময় একই ডিজাইনের থাম্বনেল বানাবেন এবং অথবা একই ফ্রন্ট লেখার যে ফ্রন্ট রয়েছে ফ্রন্টের সিম মানে ঠিক সেটাই রাখবেন। এই বিষয়গুলো যদি ফলো করে আপনি থাম্বনেল বানান তাহলে আপনার ভিডিও ভাইরাল 100% হবে। এটা আমার পরীক্ষিত এবং কার্যকরী একটা বিষয়। তো সবকিছু মিলে এইটুকু ছিল আজকের ট্রিক্স। আশা করছি ট্রিক্সটা আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর চ্যানেলের প্রথমবার আসলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, এই কারণে যে এই চ্যানেলে কিন্তু ইউটিউব লার্নিং সম্পূর্ণ ফ্রিতে শেখানো হয়। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।